আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. E bike জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, সামনে কিন্তু চলে আসছে রমজান, আর রমজান মানেই আমাদের আনন্দের দিন, কারণ রমজান শেষেই চলে আসবে আমাদের পবিত্র ঈদ উল ফিতর। তো ফ্রেন্ডস, আমাদের এই ঈদ উল ফিতরের চিন্তা ভাবনা করে আমরা কিন্তু অনেকগুলো লেটেস্ট মডেলের গাড়ি নিয়ে আসছি। তার মধ্যে রয়্যাল গাড়িটি হচ্ছে একটি নিউ ভার্সন গাড়ি। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি তিন চাকার গাড়ি। এর আগে কিন্তু রয়্যাল আমরা দুই চাকা বিক্রি করেছি এবং রয়্যাল গাড়ি তিন চাকার দিলেও আমরা কিন্তু এর আগে ড্রাম ব্রেকে দিয়েছিলাম। বর্তমানে কিন্তু আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেকে দিচ্ছি এবং এই গাড়িটি কিন্তু আগে থেকে আরো অনেক প্রিমিয়াম হয়েছে। তো প্রিমিয়াম কোয়ালিটির যারা গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটির কিন্তু স্পিড খুব কম, খুব বেশি স্পিড নয়। যারা মোটামুটি 50 স্পিডে গাড়িটা চালাতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাদের জন্য, কারণ অনেকেই কিন্তু স্পিড বেশি চান। তাই যারা ইলেকট্রিক গাড়ি স্পিড বেশি খুঁজছেন তাদের জন্য আমাদের এই গাড়ি নয়। স্পিড বেশি গাড়িও আমাদের কাছে রয়েছে, 180 গতির গাড়িও আমাদের কাছে অ্যাভেলেবেল। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু আপনার ঘন্টায় 50 থেকে 60-এর মধ্যে চলবে এবং এই গাড়িটি একবার ফুল চার্জ করলে মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচে আপনি চালাতে পারবেন মিনিমাম 50 থেকে 60 কিলোমিটারের মধ্যে। তো ফ্রেন্ডস, অনেকেই কিন্তু আমরা অনেক বেশি বলে থাকি। আমাদের এই গাড়িটি 72 ভোল্ট 20 এম্পিয়ার। আপনারা একটু সার্চ দিবেন বা একটু গবেষণা করবেন যে কত ভোল্টের গাড়ি কত এম্পিয়ার হলে কত কিলো যায়, তাহলেই বুঝতে পারবেন কার কথা সঠিক কার কথা ব্যাঠিক। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু 72 ভোল্ট 20 এম্পিয়ার হওয়ার কারণে গাড়িটি মিনিমাম 60 কিলোমিটার যাওয়ার কথা। তো আমরা কিন্তু বলছি 50 থেকে 60 কিলো, যাতে আপনি নেওয়ার পরে যদি মাইলেজ বেশি পান অবশ্যই আমার উপর আপনি স্যাটিসফাই থাকবেন। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার সাথে আমার সম্পর্কটা ভালো হবে। তো আমাদের এই গাড়িটা কিন্তু খুবই সুন্দর একটি গাড়ি দেখতে পাচ্ছেন, SS mudguard ব্যবহার করা হয়েছে এবং 12 ইঞ্চি চাকা, ডানে বামে সামনে তিনটি চাকাই 12 ইঞ্চি হওয়ার কারণে গাড়িটি যে কোনো রাস্তায় সাবলীলভাবে চালাতে পারবেন। কারণ সাধারণত পিছের চাকা 10 ইঞ্চি হয়, সামনের চাকা 12 ইঞ্চি হলেও তিন চাকার গাড়িতে কিন্তু আমরা চেষ্টা করেছি আপনাদের জন্য বেস্ট একটি গাড়ি দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে জার্নি রয়্যাল এই গাড়িটি আমরা দিচ্ছি আপনাদেরকে তিনটি চাকাতেই 12 ইঞ্চি চাকা, পাশাপাশি ডিস্ক ব্রেক, খুবই উন্নত মানের ডিস্ক ব্রেক, 1000 ওয়াট মোটর দেখতে পাচ্ছেন। এই মোটরটি কিন্তু একেবারে আধুনিক এবং লেটেস্ট 2025 কালেকশন। তো এই গাড়িটিতে আমরা ডিস্ক ব্রেক ব্যবহার করেছি, সামনে পিছনে রয়েছে উন্নত মানের সাসপেনশন, পাশাপাশি সিটটি বড় হওয়ার কারণে তিনজন মানুষ সহজেই বসতে পারবেন এবং পিছনে যে বসবেন সে কিন্তু পা এখানেও রাখতে পারবেন মাডগার্ডের উপরে, কারণ এটা SS mudguard, যত ভারী হোক কোনো রকম সমস্যা নেই, এটার ভিতরে উঠে দাঁড়িয়েও আপনি বসতে পারবেন। পাশাপাশি ফুট রেস্টটাও ইউজ করতে পারবেন এবং এই যে এখানেও পা রাখতে পারবেন। আর যে গাড়িটি ড্রাইভ করবে তার পা থাকবে সামনে। তো আমাদের এই গাড়িটির সিটটি বড় হওয়ার কারণে সহজেই তিনজন বসার পরও মোটামুটি একটা জায়গা থাকবে, আমার মনে হয় চারজনও পাতলা ঘটনা হলে বসা যাবে। এছাড়াও এখানে যে জায়গাটা রয়েছে মাঝখানে, এখানে মোটামুটি বাজার সদাই করে আপনি ইজিলি ক্যারি করতে পারবেন। পাশাপাশি সিটের নিচেও একটা জায়গা রয়েছে যেখানে আপনি সহজেই যে কোনো মালামাল এখানেও বহন করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অনেক বড় একটা অংশ দেওয়া হয়েছে। এখানে কিন্তু গাড়ির সাথে আমরা একটি বাইক কভার দিচ্ছি, একটি চার্জার দিচ্ছি একটি হেলমেট। এছাড়াও গাড়ির সাথে যা যা থাকবে সবই পাবেন। এখানে কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন একটি পাপোশও রয়েছে। তো একটি গাড়ির সাথে আপনার কি কি প্রয়োজন সবই আমরা দিয়ে দিচ্ছি, বাড়তি আলাদা কিছু কিনতে হবে না। এছাড়াও গাড়ির সাথে থাকবে একটি রিমোট, দুই দুইটি রিমোট কন্ট্রোল, দুই দুইটি চাবি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি সিস্টেম।
গাড়িটি আপনি চাবি দিয়েও চালাতে পারবেন, রিমোট দিয়েও চালাতে পারবেন। দুইটি থাকার কারণে আপনি একটি স্পেয়ার হিসেবে রেখে দিবেন, একটি বা আপনার সাথেই রাখতে পারবেন। তো ফ্রেন্ডস, গাড়ির সামনে লুকিংটা খুব সুন্দর, ডিজিটাল মিটার এবং এই গাড়িতে headlight, indicator light, parking light সবই রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন পার্কিং লাইট রয়েছে, এখানে রয়েছে ইন্ডিকেটর লাইট, পাশাপাশি হেডলাইট তো রয়েছেই। তো হেডলাইটটা কিন্তু উপর দিকে দেখতে পাচ্ছেন, সিস্টেমটা কত সুন্দর। আপনি যখন ডানে বামে হ্যান্ডেল ঘোরাবেন লাইটটাও কিন্তু সেখানেই শো করবে। তো আমাদের সামনের চাকায় যদি আমরা চলে আসি, 12 ইঞ্চি টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম এবং উন্নত মানের কত বড় দেখতে পাচ্ছেন ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। আর সাসপেনশনটা কিন্তু হাইড্রোলিক। তো আমাদের এই গাড়িটার নাম হচ্ছে জার্নি রয়্যাল। অসাধারণ এই গাড়িটি আপনারা পাচ্ছেন বর্তমানে মাত্র ১,৫৫,০০০ টাকায়। গাড়িটি দুইটি কালারে পাচ্ছেন, একটি মেরুন কালার মানে লাল কালার আর একটি নীল কালার। এই গাড়িগুলো 1000 ওয়াট মোটর এবং 72 ভোল্ট 20 এম্পিয়ারের ব্যাটারি। অসাধারণ এই গাড়িতে সামনে পিছনে দুই জায়গাতে ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। এক ইউনিট বিদ্যুৎ খরচে প্রায় 50 থেকে 60 কিলোমিটার চালাতে পারবেন। যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, অথবা সরাসরি আমার সাথে কথা বলতে হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলে আপনি আমাকে ফোন দিয়ে কথা বলতে পারবেন, অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।